তো হে বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। আজকে মারবো বাইসেপ অ্যান্ড চেস্ট। তো কী কী মারবো, যেগুলো মেন মেন সেগুলোই মারবো চেস্টের জন্য। তো চেস্টের জন্য কত কী প্রেশার পড়ে দেখতে পারবে। বেশি এক্সারসাইজ করবো না, 3-4টে এক্সারসাইজ করবো, তারপরে বডি কন্ডিশনটা দেখাবো। আমি বাড়িতেই জিম করি, জিমে যাই না। তো যেসব বন্ধুরা জিমে যেতে পারে না বা জিম করার ইচ্ছা আছে কিন্তু করতে পারে না, তো আমিও জিম করার সময় পাই না, আমি বাড়িতেই করি। তো বাড়িতে কী কী দিয়ে এক্সারসাইজ করবে, কী কী করলে বেস্ট হবে, মানে কতটা এফেক্ট হবে শরীরের প্রতি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি কতটা ভালো হয়। তো প্রথম এক্সারসাইজ হবে নর্মাল পুশ আপ। যেরকম পুশ আপ মারো, প্রথমে এক হাত মেপে নেবে, এক হাত মেপে নিলে তাহলে পুরো যে প্রেশারটা চেস্টেই পড়বে। তো দেখো বন্ধুরা কী করে পুশ আপটা হচ্ছে বেস্টভাবে, একদম শরীর পুরো স্ট্রেট থাকবে। স্ট্রেট নিয়ে এক হাত নিয়ে তারপরে মারতে হবে নর্মালভাবে, যে কটা তোমার রেপিটেশন হয়। আমি এক রেপিটেশনে 20টা করে মারি, 3 রেপিটেশন 60টা। তো দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর প্রেশার আসছে, পুরো স্ট্রেট শরীরটা এরমভাবেই মারতে হবে, এক হাত নিয়ে পুরো স্লো মোশন আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছ এখানে চেস্টটা মানে push up, normal push up শেষ হলো। এবার নেক্সট এক্সারসাইজের দিকে আমরা এগোচ্ছি। তো পুরো এতটাই প্রেশার আসবে, মানে পুরো চেস্টটা গোল হয়ে যাবে। নেক্সট এক্সারসাইজ হলো ফুল ডাউন। দেখো এক হাত সেরমভাবে এক হাত নিয়ে নেবে, তারপরে যতটা পিছনে যেতে পারো এক হাত যতটা পিছনে যায় ততটা নিয়ে পুরো ঢুকবে আর স্ট্রেটভাবে উঠবে। হ্যাঁ, পুরোভাবে ঢুকলে স্ট্রেটভাবে উঠবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা চেস্টটা স্ট্রেচ হচ্ছে। যতটা স্ট্রেচ দিতে পারবে চেস্টটাকে ততটা ভালো হবে, মানে ভালো উপর সাইডটা গোল হবে, পুরোটা গোল আসবে। তো ফুল ডাউন কমপ্লিট হয়ে গেল। এবার মারবো বেঞ্চ প্রেস। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে সেই লম্বা রডটা নেই, ব্যাকা রডটা আছে। তো এটা দিয়ে বাইসেপ মারে বারবেল কার্ল, সেটা দিয়ে চেস্ট মারবো। তো চেস্টটা পুরো মিডিল সাইডে নামাবে, মিডিলের দিকে নামাবে আর উঠাবে, স্ট্রেটভাবে, স্ট্রেটভাবে নামাবে, স্ট্রেটভাবে ওঠাবে। তো প্রেশারটা পুরো ভালো করে আসবে। আমি এক রেপিটেশনে 12 সেট করে রাখি, 12টা করে। তো তোমরাও এর থেকে বেশি পারলে এর থেকে বেশি মারতে পারো। তো ওটার পরে মারবো হলো ডাম্বেল প্রেস। ডাম্বেল প্রেসের জন্য কি করতে হবে, যতটা ওয়েট বেশি নিয়ে মারতে পারবে, রেপিটেশন কম হলেও হবে, কিন্তু ওয়েটটা বেশি নিয়ে মারলে তাহলে হাতে স্ট্রেংথ বাড়বে, জোর বাড়বে। চলো শুরু করা যাক। তো একটু ওয়েটটা নেওয়ার চেষ্টা করবে বেশি করে, বলেছিলাম যেহেতু। সবার বাড়িতে তো বেঞ্চ থাকে না, তাই আমার বাড়িতে বেঞ্চ ছিল না, তার জন্য আমি এই পিঁড়িটা ইউজ করলাম। তার উপরে একটা গামছা দিলাম, তো অনেকটাই সুবিধাজনক মনে হলো। তোমরাও চাইলে করতে পারো। তো এখন মারছি হলো ডাম্বেল প্রেস, দেখতেই পারছো স্ট্রেটভাবে ওঠাচ্ছি, স্ট্রেটভাবে নামাচ্ছি। 10 10 20 কেজি ওয়েট আছে, ঠিকঠাকভাবে ওঠাবে, ঠিকঠাকভাবে নামাবে। যতটা পারবে সামনের দিকে একটু রাখবে, মানে কোনাকুনি করে নামালে একটু বেশি প্রেশারটা পড়বে, কোনাকুনি করে নামালে আর ভালোভাবে স্ট্রেটভাবে উঠালে। তো এবার মারবো ডাম্বেল ফ্লাই। তো দেখতেই পাচ্ছ অনেকটা গোল হয়েছে।
তো চলো, জিমে করলে একটু তাড়াতাড়ি হবে এক্সারসাইজ করলে, কিন্তু বাড়িতে করলেও হয়, চাইলে বানাতে পারো। আমি বাড়িতে করেই বানিয়েছি। তো চলো বন্ধুরা, বাটারফ্লাই মারি। তো দেখতেই পারছো, এরকম একটু ঘুরিয়ে করলে তো মানে স্ট্রেটভাবে নাহলে আর ঘুরিয়ে করলে মানে গোল হবে, চেস্টটা পুরো গোল আসবে। এটা আমি বানিয়েছি, তো দেখতেই পারছো কতটা ভালো হচ্ছে। তো বাটারফ্লাই এটা এই এক্সারসাইজটা করার পরে আমাদের চেস্টের এক্সারসাইজ শেষ হবে। তো দেখো কত সুন্দর হচ্ছে। আর আজকের বডি কন্ডিশন মানে চেস্ট কন্ডিশন দেখতেই পাচ্ছ ঠিকঠাক আছে। বেশি এক্সারসাইজ করিনি, 4টে না 5টে এক্সারসাইজ করেছি আমার আন্দাজ মতে। দেখতেই পাচ্ছ একটু মজা করে। এক্সারসাইজ করার আগে কীরকম ছিল আর এক্সারসাইজ করার পরে অনেকটা চেঞ্জ হয়েছে নাকি দেখতেই পাচ্ছ বডি কন্ডিশনটা। তো যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখা হচ্ছে পরে।